এখন বাজে রাত চারটা। আমরা আল্লাহর উদ্দেশ্যে উমরা হজের জন্য রওনা হইলাম। আজকে পঁচিশে নভেম্বর। আজকে সকাল নয়টায় আমাদের গ্যাটউইক থেকে জেদ্দার উদ্দেশ্যে উমরা হজের উদ্দেশ্যে আল্লাহর নামে রওনা হইলাম। আল্লাহ যেন আমাদের সহায় থাকে। আমি, আকসার আর আসফি আমরা তিনজন যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সঠিক নিয়মে সহায় হয়ে আল্লাহর হেফাজতে রেখে উমরা হজ সম্পূর্ণ করে। আমিন। আসসালামু আলাইকুম। এতে এখন আমরা এয়ারপোর্টে পৌঁছেছি অনেক আগে। পৌঁছিয়ে নফল নামাজ আদায় করলাম, ফজর নামাজ আদায় করলাম। তারপরে ওরা বাবা ছেলে এহরাম বাঁধলো। এহরাম বাঁধার পরে আমরা সব প্রসিডিউর শেষ করে এখন প্লেনের ফাইনাল গেটের দিকে যাচ্ছি উমরার উদ্দেশ্যে। গেটউইক থেকে গেটউইক এয়ারপোর্ট থেকে জাদ্দা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে পঁচিশে নভেম্বর। আমরা পৌঁছানোর পরে একটু রেস্ট নিয়ে দেন আমরা উমরার উদ্দেশ্যে রওনা হব। এই যে আমাদের প্লেন, এই উইজার আমরা যাব, এই উইজারে। তো এখন আমরা সব কিছু প্রসিডিউর শেষ করে এসে বসলাম। এখন প্লেনে উঠবো। লাস্ট যে ইমিগ্রেশন এটা শেষ করলাম। আমাদের সাথে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উমরা প্যাসেঞ্জার আছে, অনেক উমরা প্যাসেঞ্জার আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ এই ফ্লাইটে। আসবে একটু তাকাও।
আমাদের ফ্লাইট হচ্ছে নাইন ও ক্লকে। আমরা যাচ্ছি গেটউইক এয়ারপোর্ট থেকে জেদ্দা এয়ারপোর্টে। আজকে টোয়েন্টি ফাইভ নভেম্বর সকাল নয়টায় আমাদের উইজারে আমাদের ফ্লাইট। তো ঠিক আছে, আমরা প্লেনে উঠে যদি সম্ভব হয় আমি ভিডিও করব। আমি আমার নিজের জন্য রেকর্ড করে রাখতেছি। আর আমি উমরায় পরে যাচ্ছি আমার এই নিউ প্যাডস, আমি সব কিছু নতুন পরার চেষ্টা করেছি। এই যে কালো ইয়ে ইসলামিক যে খিমার সেগুলা বা জিলবা, আর ওদের এহরাম, এহরামে যা যা জায়েজ, এহরামে পরে জুতো বা এহরামে যা যা জায়েজ সব কিছু ওরা পরে নিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাদের উমরা কবুল করেন, আমিন। সুন্দরভাবে আমরা ফ্লাইটে এসে বসলাম। ফ্লাইটে বসলাম। ফ্লাইট ডিলে করছে, ফ্লাইট অনেক ডিলে করতেছে। এখন বাজে এখন বাজে nine thirty, nine twenty two বাজে, ডিলে করছে ফ্লাইট। তো সহি সালামতের জন্য পৌঁছাতে পারি সেটাই। আল্লাহ হাফিজ। এই তো এখন আমাদের ফ্লাইট ছেড়ে দিছে, এখন নাইন থার্টি থ্রি বাজে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করে আমরা রওনা হয়েছি। আর আমার সাথে একজন সিলেটি আপু আছে, ওনারা গ্রুপে যাচ্ছে সব বোনেরা মিলে উমরায়। আর আসপি আর আসপির বাপ্পি পিছনে। এই ফ্লাইটে most of the passenger Umrah passenger. হ্যাঁ, মাশাআল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আমরা এখন চলে আসছি, মিকাত পার হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করব। আলহামদুলিল্লাহ আমাদের ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা জার্নি ছিল। আলহামদুলিল্লাহ সবাই সহি সালামতে সুন্দরভাবে জেদ্দায় এসে পৌঁছালাম। আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে। আর এই ফ্লাইটে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ অনেক উমরা প্যাসেঞ্জার। এটা তো ডিরেক্ট ফ্লাইট ছিল, সব প্যাসেঞ্জারই উমরা প্যাসেঞ্জার। আমরা এখন আলহামদুলিল্লাহ জেদ্দায় ল্যান্ড করতেছি। জেদ্দা শহর কত সুন্দর। আমি আমার লাইফে প্রথম আসছি এখানে। আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করে ফেলছি, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। সহি সালামতে এসে জেদ্দায় ল্যান্ড করলাম। জি ফুল হয়ে গেছে, পরের বাসে যাই। তাকাও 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 না।
তাকাও না তোমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার বাপিকে বলো সামনে আসতে একটু। ওকে,
Yes, rain.
It's Baraka, no? Arbi said Baraka, no? Rain Baraka.
Rain مطر مطر. In Arabic مطر.
Mata. But everybody said Baraka. When coming rain, um,
না মানে বুঝছি, এটা হলো মানে আল্লাহর থেকে।
সেটাই ওরা বলে বারাকা বারাকা বৃষ্টি হলে। কিন্তু এখন আমরা উবার কল করে এয়ারপোর্ট থেকে হোটেলে যাচ্ছি। ক্যাব থেকে নেমে এখন আমরা হোটেলে এন্ট্রি হচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল। ফ্রেশ হয়ে নফল নামাজ আদায় করলাম, দেন কসরের নামাজ এশার আদায় করলাম। আদায় করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর ওরা খাবার আনতে গিয়েছিল, এই যে খাবার নিয়ে আসছে। এই যে খাবার, বাংলাদেশি খাবারের স্মেল। আর এগুলো নাকি প্লেট, পলিথিন নাকি প্লেট। আর এর মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, স্ন্যাক্স যা ছিল, তারপর আমাদের কাপড় চোপড় যা ছিল এখানে রেখেছি। টুকটাক আমি গুছিয়ে নিয়েছি আর কি, যতটুকু ছিল, মেডিসিন সব কিছু বের করে এখন আমরা খাবার খাই। প্রচুর হাংরি, একটু রেস্ট নিব, দেন উমরার উদ্দেশ্যে রওনা হব। এই যে এখানে মেবি ডাল, এই যে আমরা তো আর জানি না কীভাবে দেয়, এটা কি আমি জানি না দুই ইয়েতে, এটা নিশ্চয়ই কারি। এত ইন ডিটেলস এখানে দেখাতে চাই না, কারণ আমি উমরার উদ্দেশ্যে আসছি, আগে উমরাটা সম্পূর্ণ করে। এটা মাংস, সবজি কিন্তু অনেক সুন্দর নাইস স্মেল, মেবি এটাতে ভাত হবে। ইয়েস, ভাত। আর এখানে লেবু, লেবু না কাঁচামরিচ আর পেঁয়াজ। ওকে, লেট না করে এখন খাওয়া শেষ। আমাদের উমরা সম্পন্ন হলো। এখন সকাল ছয়টা বাজে। এখন ওরা মলে আসছে, কাবাঘরের ভিতরেই মাল আছে, এই মলে আসছে ওরা দুজন চুল কাটার জন্য, মাথা মুন্ডন করার জন্য। আমিও আমার চুলের আগা কেটে হালাল হয়ে গিয়েছি। ওরা বাবা ছেলে এখন মাথা মুন্ডন করে হালাল হবে। আসতে পারবো?